এখন আমরা আছি কিভাবে হামাগুড়ি দিয়ে গণতন্ত্র কিভাবে চলছে সেভাবেই আমরা আছি। বিশিষ্ট দার্শনিক ফ্রাঙ্কলিনের মতে গণতন্ত্র হচ্ছে মূর্খের শাসন। গণতন্ত্র কি বলা হচ্ছে? মূর্খের শাসন। এই শাসন ব্যবস্থায় বিগত সরকার যেভাবে এই দেশের জনগণকে শাসিয়ে গেছে, এরও ব্যাখ্যা আছে, হাদিসে আছে। আমি তখন সেই দেশের সেই সরকার জনগণের উপর বর্তায়, যখন যেমন যে সরকার জনগণ যেমন শয়তান, যেমন হারামি আর যেমন ধরনের ট্যালেন্ট, আমি সেই ধরনের আমি শাসক দিয়ে থাকি। বিগত 17 বছরে সেই ধরনের শোষণ শাসন যদি হয়ে থাকে, সে থেকে কিন্তু আমরা কেউই রেহাই পাই নাই। এখান থেকে উত্তরণের একটি পথই এখন খোলা আছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর যদি আমাদের বিবেক যদি একটু নাড়া না দেয়, তাহলে আমাদের সেই পঠত পঠ না পঠত ভত ভত মর, আমরা যে জবর যা যে জাতের যা সেই তিমিরেই অবস্থান করব। সেই অবস্থান থেকে উত্তরণের একমাত্র পথ হতে গেলে আমাকে আপনাকে বুঝতে হবে যে অমিত সম্ভাবনার দেশ এই বাংলাদেশ। এখানে হবে না বলে কোনো শব্দ নেই। এখানে অমিত সম্ভাবনা কেন বলা হচ্ছে? অমিত সম্ভাবনার দেশ এই বাংলাদেশ। এই বাংলাদেশে সকালে জোয়ার, বিকালে ভাটি, সকালে জোয়ার, বিকালে ভাটি। সকালে বেলায় মানুষের মন মানসিকতা এক ধরনের থাকে, এক রূপ থাকে, আবার বিকাল বেলায় সন্ধ্যার আগে মানুষের রূপ আর এক ধরনের হয়ে যায়। কারণ অসংখ্য নদী নালার কারণে জোয়ার ভাটার এই লীলা খেলায় অসংখ্য নদ নদী থাকার ফলে আমাদের এই ধরনের মনোভাব পরিবর্তন হচ্ছে। সুতরাং এই বাঙালির চরিত্র এবং এই বাঙালির মতিভ্রম চেঞ্জ করতে কিন্তু আমাদের সময় লাগছে না, 24 ঘন্টার মধ্যে আমরা পাল্টে যাচ্ছি। বিশ্বের ইতিহাসে দেখা যাচ্ছে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষের জ্ঞান বুদ্ধি সবচেয়ে কম। এই জ্ঞান বুদ্ধি সম্পন্ন কম, তার মধ্যেই আমরা কিন্তু বেঁচে আছি। নির্বাচন ত্রয়োদশ নির্বাচন নকিং the door, নির্বাচন আমাদের ধাক্কা দিচ্ছে, কড়া নাড়ছে দরজায়। এই কড়া নাড়ার দরজায় যদি নির্বাচন আন্তর্জাতিকভাবে যদি গ্রহণযোগ্য করতে হয়, তাহলে সব দলের অংশগ্রহণে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন এখন সময়ের দাবি।